প্রশ্নের মুখে বিনীত গোয়েলের তদন্তের সাফাই, গাফিলতি ঢাকতেই মিডিয়ার ওপর ক্ষোভ প্রকাশ। মিডিয়া নয়, এবার পুলিশি তদন্ত নিয়ে প্রশ্ন তুলল সিবিআই। সিবিআই এর প্রশ্নে পুলিশি তদন্ত গাফিলতির ইঙ্গিত স্পষ্ট। এবার কি সিবিআই এর ওপর ক্ষোভ প্রকাশ করবেন সিপি? সাংবাদিক সম্মেলন করবেন কি পুলিশ কমিশনার? সিবিআই এর প্রশ্নের উত্তর দেবেন অ্যাংরিম্যান বিনীত গোয়েল? উঠছে প্রশ্ন, তার কারণ একের পর এক প্রশ্ন জোরালো হচ্ছে। সিবিআই যখন এই তদন্তভার কলকাতা হাইকোর্টের নির্দেশে হাতে পায়, তারপরেই তথ্য নথি কেস ডায়েরির পর প্রশ্ন করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তদন্ত প্রক্রিয়া ন তারিখ থেকে পর পর যেভাবে এগিয়েছে তাতে একের পর এক ফাঁক ফোকর। এই মুহূর্তে এই নিয়েই কথা বলবো, এডিটর ভাস্কর দত্ত রয়েছেন। ভাস্কর, চোদ্দ তারিখ রাতে যখন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল তছনছ করে দেওয়া হলো, লন্ডভন্ড করে দেওয়া হলো, পরিস্থিতি সামাল দেওয়ার কথা বললেন না। এই তদন্ত তাদের হাত থেকে সিবিআই এর হাতে গেছে, মিডিয়ার ক্যাম্পেনের জন্য যাবতীয় ক্ষতি হয়েছে, এই আক্ষেপ প্রকাশ। কিন্তু ভাস্কর, সিবিআই আজ প্রশ্ন তুলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কটা প্রশ্ন তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে ক্রাইম স্পট সিল করাই হয়নি প্রথম থেকে। ভাস্কর, তোমার বক্তব্য।
একেবারে দেখো অভিক, খুব স্বাভাবিকভাবেই বিনীত গোয়েল কলকাতা পুরসভা, কলকাতার পুলিশের কমিশনার, তিনি খুব স্বাভাবিকভাবেই সেদিনকে অর্থাৎ চোদ্দ তারিখ রাত্রিবেলায় যখন আরজিকরের আন্দোলনকারীদের উপর হামলা চলছে, আরজিকরের ভেতরে ভাঙচুর হচ্ছে, সেদিন সেই ঘটনাস্থলে পৌঁছে অত্যন্ত রাগান্বিতভাবে তিনি যে বক্তব্য পেশ করেছিলেন তার মূলত উদ্দেশ্য ছিল মিডিয়ার দিকে আঙুল ছিল তার। তিনি পরিষ্কার গোটা ঘটনার জন্য মিডিয়াকে কোথাও তিনি দায়ী করছেন যে মিডিয়া কোথাও ভুল খবর প্রসারিত করছে, ভুল ইঙ্গিত দিচ্ছে। এমনকি তদন্তের গতি প্রকৃতি নিয়ে তিনি এই দাবি করেছিলেন যে পুলিশ অত্যন্ত দক্ষতার সঙ্গে এই ঘটনার তদন্ত করেছে, কোথাও কোনো তথ্য প্রমাণ ট্যাম্পারিং করা হয়নি। তিনি দায়িত্ব নিয়ে এই কথা বলছেন এবং পুলিশ বিরুদ্ধে মিডিয়ায় যে সমস্ত প্রশ্নগুলো তোলা হচ্ছে তার প্রেক্ষিতে তিনি রীতিমতো ক্ষোভ উগরে দেন মিডিয়ার দিকে এবং তিনি পরিষ্কার জানান যে তিনি গোটা ঘটনার তদন্ত করছেন এবং তদন্তে দোষীদের, মূল দোষীকে তারা গ্রেপ্তারও করে নিয়েছেন। এই কথা বলে তিনি কোথাও একটা প্রমাণ করার চেষ্টা করেছিলেন যে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে, যে প্রশ্নগুলো উঠছে এবং মিডিয়াও অত্যন্ত দক্ষতার সঙ্গে এই কভারেজ আমরা একেবারেই প্রথম দিন থেকে লাগাতার ভাবে করছি। গোটা দেশ উদ্বেলিত হয়েছে অভিক, তুমি খুব ভালো করে জানো। এবং ঠিক সেখানে দাঁড়িয়ে যে প্রশ্নগুলো উঠে এসেছে তা হলো, কেন এই ঘটনার পর একটি ঘরকে, মানে ক্রাইম সিনের পাশের একটি ঘরে ভাঙচুর করা হলো, কার নির্দেশে ভাঙচুর করা হলো তার সম্পর্কে সেদিন বিনীত গোয়েল একটি কথাও কিন্তু বলেননি। তিনি বলছেন যে তথ্য প্রমাণ লোপাট করা হয়নি। তথ্য প্রমাণ লোপাট করা যদি নাই হয়ে থাকে তাহলে খুব ভালো কথা, কিন্তু যে তথ্য প্রমাণকে সিকিউর করার জন্য যে ব্যবস্থাগুলো নেওয়া উচিত ছিল সেগুলো কি নেওয়া হয়েছিল? প্রশ্নটা সেখানে। আজ সিবিআই এর তরফ থেকে যে প্রশ্নগুলো তোলা হয়েছে সেই প্রশ্নগুলোই কিন্তু এতদিন ধরে মিডিয়া বা আমরা তুলে আসছিলাম অভিক। আজকে সিবিআই সেই প্রশ্নগুলোই তুললো এবং সিবিআই এর তোলা প্রশ্ন থেকে পরিষ্কার হয়ে গেল যে মিডিয়া এতদিন ধরে, আমরা যে এই এতদিন ধরে প্রশ্নগুলো তুলছিলাম সেই প্রশ্নগুলোর যথেষ্ট গুরুত্ব রয়েছে, সেই প্রশ্নগুলোর যথেষ্ট যুক্তি রয়েছে এবং ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এইবার প্রশ্ন হচ্ছে তাহলে কি বলবেন বিনীত গোয়েল? আমরা জানি বা আমরা দেখেছি এই ধরনের ঘটনা যখনই দেশের কোথাও ঘটেছে সেই ঘটনার তদন্তে পুলিশ যখন নেমেছে, তদন্তের অগ্রগতির স্বার্থে, মানুষকে তদন্তের অগ্রগতি সম্পর্কে বোঝানোর স্বার্থে বারংবার পুলিশের তরফ থেকে সাংবাদিক সম্মেলন করা হয়েছে। কিন্তু তুমি খেয়াল করে দেখো অভিক, যে এই ঘটনার পর একবারই কিন্তু বিনীত গোয়েল সাংবাদিক বৈঠক করেন, আর দ্বিতীয়বার তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে মিডিয়ার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন গত চোদ্দ তারিখ রাত্রিবেলায়। এর
একেবারেই একেবারেই ভাস্কর, আরো কয়েকটা বিষয় নিয়ে তোমার কাছে আসবো, তবে তার আগে এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য রয়েছেন, তোমার প্রশ্ন সরাসরি।
অরিন্দম দা, যে প্রশ্ন মিডিয়া বারংবার তুলে আসছিল, আজ সিবিআই এর তরফ থেকে কিন্তু পুলিশের তদন্ত নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। সিবিআই পরিষ্কার প্রশ্ন তুলছে যে কেন ওই ক্রাইম সিনের জায়গাটিকে সঠিকভাবে সিল করা হলো না, কেন ওই এলাকায় পড়ুয়া এবং স্টাফদের অবাধ যাতায়াত ছিল, কিভাবে ক্রাইম সিনের পাশেই ভাঙচুর করা সম্ভব, এই প্রশ্নগুলোই তো মিডিয়া তুলেছিল অরিন্দম দা। তাহলে বিনীত গোয়েল গত চোদ্দ তারিখ মিডিয়ার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে তদন্ত সঠিক পথে চলছে বলে যে দাবি করলেন, সেটা কি শুধু শাক দিয়ে মাছ ঢাকা?
প্রথমে বলে দিই যে হ্যাঁ, আমি দেখেছি ওটা, যে আমাদের দেখুন একজন পুলিশ কমিশনার কিন্তু অত্যন্ত একটা পবিত্র নাম, আমরা অত্যন্ত শ্রদ্ধা করে থাকি। একজন পুলিশ কমিশনার যখন এই কথাটা বলেছিলেন, সিবিআই কে দেওয়ার কারণটাই হচ্ছে গিয়ে যে C B I after perusing the all relevant papers and C D satisfy হলো না। আপনি যে প্রশ্নগুলো করছেন সেদিন তো সেই প্রশ্নটাই করেছে, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে হাইকোর্ট যে অবজারভেশন দিয়েছে on the basis of the high court যে প্রবলেম যে ডিসিশন দিয়েছে তার উপরে আমি একটু বক্তব্য রাখছি। হাইকোর্ট যে কথাটা বলেছে, আপনি সাধারণ মানুষ দেখুন, আমি আপনাকে বলছি, আমি শুক্রবার শনিবার দুদিন কিন্তু আজকে আরজিকর হসপিটালে নিজে ছিলাম, কিন্তু যে ভয়ঙ্কর আমার অভিজ্ঞতা হয়েছে in consulting with other doctors, আমি না বিস্মিত হয়ে গেছি। আজকে এই ঘটনা পোস্টমর্টম রিপোর্ট বা যাই হোক, যে কথাটা আপনি বললেন না, আপনি জানেন যে place of occurrence and topography of the occurrence কত ইম্পর্টেন্ট হয়, কত ইম্পর্টেন্ট। ওখানে ট্রেস অ্যান্ড ক্লোজ থাকে, ওখানে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স থাকে, ওখানে পায়ের ছাপ থাকতে পারে, কত কিছু থাকতে পারে, কিন্তু সেগুলো তো হাইকোর্ট তো ধরেছেই। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে আপনি আমাকে বলুন, ভাস্কর বাবু, আপনি আমাকে বলুন যে পয়েন্টগুলো আমারও প্রশ্ন, যে এত অবজারভেশন থাকা সত্ত্বেও আর কি কি করে পাশে বলছে পাশে আমরা এখন ঘর তৈরি করছি, অমুক করছি তমুক করছি, এটা কি ওয়েট করা যেত না? আজকে আপনাদের সাধারণ মানুষের যে কথাগুলো, সাধারণ মানুষ যে আজকে পথে ঘাটে বলছে, এটা তো হাইকোর্টের বক্তব্য যে এটা ইন্টেনশনালি, দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে এটা হচ্ছে কি এভিডেন্সকে আজকে টেম্পার করার জন্য একটা কনস্পিরেসি, যাতে ওখানে কারা থাকে না থাকে একজনের পক্ষে এটা সম্ভব? আপনি বলুন, একজনের পক্ষে সম্ভব? আচ্ছা আপনি একে বলুন, যে সিভিক পুলিশটাকে ধরেছে তার কি জামাটা, তার কি বডিটা এখন পর্যন্ত যেটা নিয়ম সেটা কি সার্চ, আজকে মেডিকেল রিপোর্টে কিছু পাওয়া গেছে? সেটা তো আজকে হাইকোর্টের চিফ জাস্টিস এই কথাটা বললো না, ওখানে তো কিছু লেখাই নেই যাকে ধরা পড়েছে।
একেবারে অরিন্দম দা, আজকে আজকে অরিন্দম দা সিবিআই তরফ থেকে যে প্রশ্ন করা হয়েছে সেখানে এই প্রশ্নটাও করা হয়েছে যে ঘটনার দিন কেন অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করা হলো, ধর্ষণের মামলা কেন প্রথমে দায়ের করা হয়নি?
এত তাড়াতাড়ি, এত আপনাকে কথাটা বলতে যাচ্ছি যে দেখুন, প্রথম যে ইনফরমেশনটা দিয়েছে যে আপনার মেয়ে কমিটেড সুইসাইড। আচ্ছা আপনি আমাকে বলুন, পোস্টমর্টম রিপোর্ট না দেখা পর্যন্ত কেউ এই কথাটা বলতে পারে? আপনি আমাকে বলুন, আজকে আজকে যে হসপিটাল তরফ থেকে কোনো কেস হলো না, যেটা হাইকোর্ট ধরেছে।
তাহলে আমি একটা কথাই জিজ্ঞাসা করতে চাইছি অরিন্দম দা, সময় খুব কম সেই কারণে, পুলিশের যে তদন্ত সেই তদন্তে যথেষ্ট ফাঁক রয়েছে বলে আপনি একজন মনে করছেন প্রাক্তন পুলিশ কর্তা হিসাবে?
ও সরি, একদম একদম আমি বলছি পুলিশ হিসাবে আমি দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, এটা হচ্ছে those who are accused, তাদেরকে বাঁচানোর জন্য একটা বিরাট লার্জার কনস্পিরেসি, এটা আমি বলেছি।
Thank you, thank you very much Arindam da. Abhik.
একেবারে পরবর্তী সময় পরিস্থিতি কোন দিকে গড়ায় নজর থাকবে আমাদের। আপাতত ধন্যবাদ এইটার ভাস্কর দত্তকেও।